সূরাহ আন-নিসা আয়াত ষোলো। আর তোমাদের মধ্যে যে দুজন এতে ব্যভিচারে লিপ্ত হবে তাদের উভয়কে শাস্তি দেবে, তবে যদি তারা তওবা করে এবং সংশোধন করে নেয় তবে তাদের রেহাই দেবে। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। ওয়াল্লাযীনা ইয়াতিয়ানিহা মিনকুম ফাআজুহুমা ফাইন তাবা ওয়া আসলাহা ফাআরিজু আনহুমা ইন্নাল্লাহা কানা তাওয়া ইন্নাল্লাহা কানা তাওয়াবার রাহিমা। আয়াত সতেরো। আল্লাহ অবশ্যই সেই সব লোকের তওবা গ্রহণ করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে। এরাই তো তারা যাদের আল্লাহ ক্ষমা করেন। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। ইন্নামাত তাওয়া ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আয়াত আঠারো। এবং আজীবন যারা মন্দ কাজ করে তাদের জন্য তওবা নয়। আর তাদের কারো মৃত্যু উপস্থিত হলে সে বলে, আমি এখন তওবা করছি। আর যারা অবিশ্বাসী অবস্থায় মরে তাদের জন্য তওবা নয়। এরাই তো তারা যাদের জন্য আমি মর্মন্তুদ শাস্তির ব্যবস্থা করেছি। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাতি হাত্তা ইজা হাজারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফারুন উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীম।
সূরা আন-নিসার আয়াত আঠারোতে আল্লাহ পাক বলেছেন, আমি মর্মুন্তুদ শাস্তির ব্যবস্থা করেছি।
বাবা বন হয়ে গেছে।
আল্লাহ পাক এই মর্মুন্তুদ শাস্তির ব্যবস্থা কাদের জন্য করেছেন?
বাবা।
যারা আজীবন মন্দ কাজ করে এবং যারা অবিশ্বাসী অবস্থায় মরে, তাদের যেমন তওবাও কবুল হবে না এবং তাদেরকে মর্মন্তুদ শাস্তি আল্লাহ দেবেন। হে আল্লাহ, আমাদের কোরআন বোঝার তৌফিক দান করো, আমিন।
আমিন। আমিন। বাচ্চা।